এই দাদা, কোথায় যাচ্ছিস?
খেলা করতে।
খেলা করতে মানে?
গান মারাতে পারা। লেওড়া প্রতিবারই যখন ঘর থেকে বেরোবো তখনই কালো বিড়ালের মতন লেওড়া পথ আটকাবে।
কি বললি তুই শুয়ারের বাচ্চা? আমি কালো বেড়াল?
না না, তুমি কালো বিড়াল নাও তো, তুমি কালো বিড়ালের বাড়ার বাল।
তবে গুড মর্নিং।
আরে বাস, এ তো হেভি মাল রে। দেখলে হবে, খরচা আছে। হ্যাঁ, এমন করে বলছি যেন চুদির ভাই সব নিজেই খরচা করছে। নিজে করেনি তো কে করেছে? তোর বাপ এসে করে দিয়েছে নাকি? আমার বাপ কেন করতে যাবে? খানকি ছেলে দিনরাত ঘরের মধ্যে পড়ে থেকে বাপের বাড়িতে তেল মাখাচ্ছ ফোন কেনার জন্য, সেটা কি আমি জানি না ভাবছিস? নন্টে খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু। আহ বাঞ্চত গুলো চুপ করবি? লাউডা এই গরমে টেকা দায় হয়ে যাচ্ছে, আর গুদমানি গুলো গানের উপর গা তুলে ঝগড়া করে যাচ্ছে। তো কি করবো? আমার সামনে লাউডা কেউ মিথ্যা কথা বললে আমার মাথা কিন্তু হেভি গরম হয়ে যায়। সত্যিবাদী গুড মর্নিং। তবে খানকি ছেলে, তবে গুড মর্নিং। আর বলবি মিথ্যা কথা বলবি?
কালকে ছেলে ছাড় ছাড়, খানকি ছেলে ছাড়,
আমাকে বলবি খানকি ছেলে? বলবি আর মিথ্যা কথা?
ছাড় বা ছাড় বা ছাড় ছাড় বা ছাড়।
সবসময় খানকি ছেলে। আরে ধ্যান মারা, লাউডা এদের সঙ্গে আড্ডা দেওয়াটাই বেকার। কর তোরা একে অপরে বাড়াতে চাচ্ছিস, আমি বাড়া চললাম। এই গান মেরেছে, এই গান ফাটা গরমে কে আবার গান মারামারি করছে? আহা, কতদিন পরে সেই আনন্দ পেলাম।
তা তো পাওয়ারই কথা, কতক্ষণ ধরে হাত বুলিয়ে দিলাম বলো, তার উপরে আবার মুখে নিলাম।
হ্যাঁ, সে তো সব মেয়েরাই করে, কিন্তু তোমার মতো নয়।
হয়েছে হয়েছে, অনেক প্রশংসা হয়েছে, দাও এবার আমার I Phone দাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে দিচ্ছি। তাহলে শোনা, আবার পরে দেখা হবে। হ্যাঁ, পরের দিন আমি একলা আসবো না, তিন চারজনকে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, সে তুমি বড় দশ জন বারো জনকে নিয়ে এসো না একসঙ্গে, সব কটাকে ঢুকিয়ে নেবো।
ঠিক আছে, এখন আমি আসলাম। আহা, এ তো পুরো কলকাতা রসগোল্লা। এটা আমি একবার নিতে চাই, যাই একবার কথা বলে দেখি। এই যে সুন্দরী,
কি হয়েছে কি?
বলছি একটু আগে যাকে আদর করে দিলে সেরকম আদর আমাকে করে দেবে গো?
তুমি ভাইয়ের শখ কত লাউরা, এই সমস্ত কিছু এমনি এমনি হয় না, এর বদলে কিছু চাই।
আরে এটা কেলে না, এখানে কি ছেলেটা এখানে কি করছে? কি কিছু চাই মানে কি দিতে হবে?
আইফোন লাগবে, আইফোন।
আইফোন ঠিক আছে দিয়ে দেবো, তুমি আমাকে কবে ফেলে দেবে বলো?
আজকাল তো হবে না, কারণ আরো দু তিনটে কাস্টমার রয়েছে। তুমি এক কাজ করো, পরশুদিন রাত্রেবেলায় তুমি দেখা করো, পারলে সঙ্গে একটা চকলেট ফ্লেভার নিয়ে আসবে।
আরে হ্যাঁ বেড়া, সেটা আবার কি?
খানকির ছেলে, তুমি আগাতে এসেছো আর চকলেট ফ্লেভার কি তুমি জানো না? কন্ডম রে কন্ডম, প্রোটেকশন বুঝলে? চল এখন আমি আসি, পরশু রাতে দেখা করবি।
যাক, অনেকদিন পরে একটা মেশিন পেয়েছি। উফ, কল্যাণী বেটিকে পুরো ফেলে নেব। তবে সবার আগে আমাকে একটা আইফোনের বন্দোবস্ত করতে হবে। কিন্তু ল্যাওড়া, একটা আইফোনের দাম কত? যাই আগে আমি ফোনের দোকানে যাই। হেড বাড়া, এই চুদির ভাই কোন লেডির পাল্লায় পড়েছে? যাকগে বাড়া, লেওড়া পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছনে যায় ততই আনন্দ। তবে গুড মর্নিং এর হয়ে গেলে লেওড়া ক্লাবে ঢুকতে দেবো না। এই যে দাদা, আইফোন আছে? আইফোন আছে ভাই, কি সবই রয়েছে। আইফোন, বাল ফোন, গান দেখার ফোন, ছোট ফোন, বড় ফোন, কি চাই বলো না? খানকে ছেলে, আমি তোর থেকে একটা আইফোন চেয়েছি, এতগুলো ফোন চাইনি, আইফোন দেখা। দেখুন দাদা, এটা আমাদের latest model iPhone thirty max. সে লেওড়া যে বালের ফক্স হোক না কেন, আমার আইফোন নিয়ে দরকার। তা কত দাম পড়বে এটা? বেশি না, ওই মাত্র আড়াই লাখ। কি আড়াই লাখ টাকা? গান মেরেছে বা লেওড়া, বাপের জন্মে পঞ্চাশ হাজার টাকা দেখলাম না, আর এই আইফোনের দাম কিনা আড়াই লাখ টাকা। আরে দাম দেখলে হবে, কত কি করা যাবে জানো? এখানে আল্ট্রা স্ক্যান করা যাবে, আর প্রত্যেকের ঘাড়ে কটা করে চুল আছে সব জুম করে দেখতে পেয়ে যাবে। কিন্তু আমার কাছে তো এত টাকা নেই। আচ্ছা ঠিক আছে, সে না হয় একটু কম করে করে দেবো। কত আছে বলো? কত আছে বলতে মানে ওই আমার কাছে পঞ্চাশ টাকা রয়েছে। বাচ্চা, আমার সাথে ফাইলামো হচ্ছে। গুড মর্নিং, বেরো ওখান থেকে। কালকে ছেলে দোকান খুলতে না খুলতে পুরো মোটাকে চুদে দিল। বেরো পাঞ্চ। কি করা যায়, কি করা যায়? না বাড়া, কোনো তো উপায় খুঁজেই পাচ্ছি না। না না, আমার কোনোভাবে একটা উপায় খুঁজে বের করতেই হবে। জায়গার বিনিময়ে টাকা তো নিলি, কতদিনের মধ্যে শোধ করতে পারবি? বাবু, এক মাসের মধ্যে শোধ করে দেবো সব টাকা। আর যদি না করতে পারিস তাহলে লাউরা তোর সমস্ত জায়গা সম্পত্তি আমার নামে হয়ে যাবে, এই বলে দিলাম। আচ্ছা ঠিক আছে বাবু। আরে বাস, এখানে জায়গা দলিলের বদলে কাল কাল টাকা দিচ্ছে, তাহলে তো এখনই দলিলটা মহাজনকে দিতে হচ্ছে। যাই, ওইবেলায় নিয়ে আসি।
আরে এ তো তোমার বাবার নামে দলিল, এরকম করে তো আমি টাকা দিতে পারবো না।
এরকম করে বলবেন না বাবু, আমার বাবার বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমার বাবার পা খোঁড়া হয়ে গেছে, অপারেশনের জন্য তিন লাখ টাকা চাই বাবু, তার জন্যই এই বাড়ির দলিল নিয়ে এসেছি বাবু, দয়া করে আমাকে তিন লাখ টাকা দিন বাবু, এই দলিলের বিনিময়ে।
আরে এরকম করে কাঁদিস না, লোকের এরকম কান্না দেখলে আমার গাড়ে বড় দুঃখ হয়। ঠিক আছে, আমি তোকে এখনই তিন লাখ টাকা দিচ্ছি, কিন্তু তুই এই টাকাটা কতদিনের মধ্যে মেটাতে পারবি?
এক লাখ টাকা এক মাসে, তাহলে তিন লাখ টাকা তিন মাসে।
আচ্ছা ঠিক আছে, আর এত দেরিতে মেটানোর জন্য সুদ আসল হিসাবে পঞ্চাশ হাজার টাকা আরো দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, আপনি তাড়াতাড়ি আমাকে টাকাটা দিন, আমাকে এক্ষুনি হসপিটাল যেতে হবে।
তুই খানকে ছেলে ফেলে এসেছিস এখানে, বেরো গুদমানি ভাই বেরো।
এই শোন বাঞ্চত, আমি তোর বাপের খাই না আর পড়িও না। এই নে।
ওরে বাবা রে, ও লাউডা কি আছে এর মধ্যে?
ওর মধ্যে তিন লাখ টাকা আছে, আড়াই লাখ টাকা ঘুরে বের করে নে, পঞ্চাশ হাজার টাকা রেখে দিয়ে আমার হাতে দে। আর হ্যাঁ, আইফোনটা এমন ভাবে প্যাকিং করে দে যেন ল্যাবড়া কেউ বাপের জন্ম দেখেনি।
কি রে তুই এসেছিস? আমি তো ভাবলাম আইফোনের নাম শুনে তোর বাড়া নেতিয়ে গেছে।
এই শোন মাগি, আমাকে যা তা ভাবিস না, আমার নাম হচ্ছে কেলে, নয় মোটে এলে বেলে। চল চল খাটে ওর শাড়ি তুলে মারবো তোর গান নিচে ফেলে।
এ কি রে বাড়া, এসব আবার কি?
এসব কি হচ্ছে এসব পরে জানবি। ওই করে তোর জন্য একটা বাংলা বোতল রাখা আছে, নিয়ে নে, গানে মাল ঢেলে চলে আয় আমাদের সঙ্গে নাচতে।
ব্যাপারটা কি হলো? এ এত কিছু এলে কোথা থেকে? খানকির ছেলেটা এখন পর্যন্ত টাকা পয়সা দেওয়ার কোনো নাম নেই। ওই গুদমানি ব্যাটার বাড়িটা দখল করতেই হবে দেখছি। এই কে আছিস রে, আমার সঙ্গে চল তো। কেলে, এই কেলে, আরে এই খানকির ছেলে কেলে, এরে এই বাঞ্চত। এই কে রে বলো? এ কি আপনারা কারা?
আমরা কারা সেটা বড় কথা নয়, আগে এই জায়গাটা এক্ষুনি খালি কর, এই জায়গা ঘর সব আমার।
এ কোন শহরে বাচ্চা রে? লেওরা সাত সকালে কি মাল খেয়ে এসেছেন নাকি? বাড়া এটা আমার জায়গা।
তোর জায়গা ছিল তিন মাস আগে, এখন এটা আমার হয়ে গেছে।
মানে?
মানে মানে তো ছেলে।
কি কালকে ছেলে এত বড় সাহস, আমাকে লেওড়া রাতে রাতে খোড়াচোদা বানিয়ে দিল আর আপনাকে বোকাচোদা বানিয়ে দিল। ঠিক আছে, আপনি বাড়ি যান, আপনার তিন লাখ টাকা আপনাকে পাঁচ লাখ টাকা দেবো, এটা গ্যারান্টি আমি নিচ্ছি। ঠিক আছে, এর অন্যথা যদি হয় তাহলে লেওড়া দুই বাপ বেটার কিডনি বেচে আমি টাকা উসুল করে নেবো।
নে নে বাড়া যা, তাড়াতাড়ি আমার জন্য একটা কোল্ড ড্রিঙ্ক নিয়ে আয়।
কি,
আমি তোর জন্য কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসবো? হ্যাঁ নিয়ে আসবি। এতদিন আমার টাকায় গায়ের উপর গা তুলে খেয়েছিস, জানিয়ে আয় চুদির ভাই আমার।
কিন্তু তুই খুব বাড়াবাড়ি করছিস, তুই কিন্তু জোর করে আমাদেরকে এত কিছু খাবার খাওয়াচ্ছিস।
আমি খাওয়াতাম আর তোরা গা ধরে ঠিক খেয়ে নিতিস। ও কোথাও যাবে না ব্যাস। ও কি করবে না করবে সেটা আমি বলে দেবো বাড়া। তুই চুদির ভাই এখানে এসে আমার পাটা টেপ।
সবাই তোর জন্য সবকিছু করে দেবে আর আমি কিছু করবো না।
এ কি বাবা, তুমি এখানে? তুমি এখানে কি করছো?
আমি তোদের বাড়ি দিতে এসেছি।
মামা মানে?
চৌধুরীর ভাই আমার মহাজনের কাছে জায়গা বন্ধক রেখেছে, তুমি এখানে এসে ফুর্তি মারাচ্ছ।
এই না না বাবা, আমি তো কোনো মহাজন টহাজনকে তো চিনি না।
ও তাহলে তুই জায়গা বন্ধক রেখে মহাজনের থেকে টাকা নিয়ে আইফোন কিনে ওই মাগিকে দিয়েছিলিস? কোন মাগিকে? এখানে আবার মাগি আছে কোথা থেকে? আরে তুমি জানো না কাকা, এসবের মূলে ওই আইফোন রয়েছে। আর আইফোনটা কি জন্য কেনা হয়েছে শোনো তাহলে।
কি কালকে ছেলে জায়গা বন্ধক রেখে আইফোন কিনেছি মাগিকে টাপানোর জন্য? গুনমানি বেটা, আজকে তোকে আমি টাপাবো। তোর বাচ্চা, তোর কিডনি বেচে টাকাগুলো আমি সবই তুলবো।
ছেলে মাগি খাবানোর জন্য আইফোন।